Hello friends, welcome back to my channel SB family. দেখো আজকে মানে শিবরাত্রির পরের দিন সকালবেলা আমি আমার শিবের মাথায় জল ঢেলেছি, তো সেইটাই মুহূর্তটা একটু তোমাদের কাছে তুলে ধরলাম। বাড়িতেই ঢেলেছি, কারণ মন্দিরে যাওয়ার কথা ছিল, বাট ছেলে সকালবেলা বলল, আমি সকালবেলা ওর উঠতেই পারলো না, দিয়ে বললো আমি বিকেলে নিয়ে যাব। যাই হোক, তবু যেতে পেরেছি, তোমরা দেখবে। আর এটা আমি সকালে ঘরেই ঢালি, এখন আর মন্দিরে যাওয়া হয় না, তো ঘরেতেই ঢালি আমি। তো আজকে এবার ইচ্ছা হয়েছিল একটু আমাদের বর্ধমানের সবথেকে যে একদম বিখ্যাত 108 মন্দির আছে সেখানে একটু যাওয়ার, বাট যাওয়া হয়ে ওঠেনি সকালবেলা, বাট গিয়েছি বিকেলবেলা গেছি আমি। তো এই সকালবেলা আমি নিজের ঘরেই একটু আমার শিবের মাথায় জল ঢেলেছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো দেখতে থাকো তোমরা।
মৃত্যুর্মুক্ষ্য মামৃতम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्ष्य मामृतम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्ष्य मामृतम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्ष्य मामृतम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्ष्य मामृतम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्ष्य मामृतम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धना।
मृत्योर्मुक्ष।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি যাচ্ছি একটু মন্দিরে। তো সকালবেলায় বলেছিলাম ছেলেকে নিয়ে যেতে, তো নিয়ে যায়নি। ওর বললো আমি এখন যেতে পারবো না, দিয়ে নিয়ে গেল না। দিয়ে আমি ঘরেই ঢাললাম, ঘরের মন্দিরকে ঘরেই জল ঢেলে দিয়েছি। এখন একটু বিকেলবেলা উঠেছে, তো বললাম এখন নিয়ে যাবি তো চল একটু, তো রেডি হয়েছে, বললো চলো। তো এখন একটু যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাবো। আমাদের বর্ধমানের সব থেকে একটা দেখার মতো জিনিস যেটা নাম আছে 108 মন্দির, সেই 108টা মন্দির ওখানেই যাব। বহু বছর পর, সেই আমার বোধহয় 30 বছর পর যাচ্ছি, 30 বছর, তার না 30 বছরের মাঝখানে একবার গিয়েছিলাম আমার হাজবেন্ডের সাথে, তাও হয়ে গেল প্রায় 4-5 বছর। ওই একবার গিয়েছিলাম, বিয়ের আগে একবার গিয়েছিলাম, আর হাজবেন্ডের সাথে 4-5 বছর আগে একবার গিয়েছিলাম, আর এখন যাচ্ছি। একদম নিজেদের এখানে বহু দূর দূর থেকে মানুষ দেখতে আসে, বাট আমার যাওয়া হয় না। তো আজকে ভাবলাম চলো আমিও ঘুরে আসি আর তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো। হ্যাঁ দেখো ফ্রেন্ডস, আমি বসে পড়েছি ছেলের সাথে গাড়িতে, আর ছেলে চালাচ্ছে।
মশা।
আর একটু তেল ভরতে যাবো আগে প্রথমে পেট্রোল পাম্পে তেল ভরে তারপরে আমরা বেরিয়ে যাব।
চলো
তো গাড়িটাতে এত মশা ছিল না, চিন্তার বাইরে। তো জানলাটা খুলে দিলাম প্রথমে যে একটু মশাগুলো বেরিয়ে যাক, তো সেই জন্যে যাই হোক চলো তোমরা দেখো। তারপরে আমার গাড়িতে উঠবে মা উঠবে, মেজো বোন উঠবে, ছোটো বোন উঠবে, এই তিনজনকে।
এই কালী মন্দিরটা দেখো কত সুন্দর, বাট দেখাতে পারলাম না, বেরিয়ে গেলাম।
কেন আমি একা যাব তো, তো গাড়ি তো ফাঁকাই থাকবে পিছনটা। তো ওদেরকে বললাম তো যাবি তোরা? দিয়ে বললো হ্যাঁ যাবো।
মশাগুলো এত বদমাশ, নাড়া দিলেও নড়ছে, সরছে না।
দিয়ে মাকেও বললাম, মা তো একটু যেতে ভালোই বাসে, তো মা বললো ঠিক আছে যাবো। তো যাই হোক দেখো এখন এই যে এই দেখো বসে পড়েছি, ছোটো বোন, মা আর মেজো বোন, এই তিনজন। মায়ের মুখে হাসি দেখো, মা একটু এরকম মন্দির টন্দির যেতে খুব ভালোবাসে, তো যেখানে কোথাও যাই তো মাকে নিয়ে যাই, মা খুব খুশি হয়। তো যাই হোক এই যে তিনজনা আর আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে।
মজা হয় সবাই মিলে একসাথে। একাই যেতাম, বাট ভাবলাম যে গাড়ি যখন ফাঁকাই যাচ্ছে তাহলে মাকে নিয়ে যাই আর দুই বোনকেও নিয়ে যাই। এরা তো বর্ধমানেই থাকে, আমরা তিন বোন বর্ধমানেই থাকি আর এক বোন দুর্গাপুরে থাকে। তো দুর্গাপুরের বোন তখন ভিডিও কল করেছিল আর মন খারাপ করছিল যে ইস, আমি থাকলে আমিও যেতে পারতাম, কিন্তু কি করা যাবে বলো, ও তো দুর্গাপুরে থাকে। আগের দিনই এসেছিলো, বাট থাকতে বললাম যে একদিন থেকে যা, বললো না অফিস আছে, অফিস থাকে, তো বললো অফিস আছে, তো ওই জন্য চলে গেল। তো আগের দিন এসেছিলো, ছেলেকে কলকাতায় ছাড়তে গেছিলো, তখন আজ যাওয়ার পথে একটা আমাদের বাড়িতে একটু ঢুকে একটুখানি জাস্ট রাতের একটু খাবারটা খেয়ে চলে গেছে ওরা। অনেক রাত করেই ফিরেছে বাড়িতে। তো এই যাই হোক, এই যে আমার সেজো বোনই আর কি দুর্গাপুর থেকে ভিডিও কল করেছিল, সেইখানে তো ওর সাথেই কথা বলছিলাম আমরা। আর পৌঁছে যাব, অনেকটা দেরি হয়ে গেছে বেরোতে। যেই সময়টা বেরোবো ভেবেছিলাম, অনেক ব্যবস্থা করে বেরোতে হয়েছে তো, বোম্বা ছিল, আমার কাজের রান্নার মাসি আসবে, তারপরে বেরোতে পারবো, এই করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো বেরোতে। তো যাই হোক, আলটিমেট পৌঁছাতে পেরেছি আর বাবার দর্শনটা দেখতে পেরেছি। অনেক বছর পর গেলাম, তোমাদের বললাম আগে।
চলে এসছি দেখো, এই যে মা আর বোন যাচ্ছে সামনে। দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের।
এই দেখো, দেখো কত সুন্দর।
এই তিলকটা কোথায় পড়াচ্ছে জুমা?
চল চল চল, আছে অনেক পড়াবে, অনেকে দাঁড়িয়ে
হ্যাঁ, বাইরে পড়াচ্ছে জুমা।
আচ্ছা ঠিক আছে, পড়াবো, পড়বো যাওয়ার সময়।
আমি একটু এটা দিয়ে দিই, হ্যাঁ, যেটা এনেছি আমি। এই দেখো মন্দিরটা। এই ও মা গো, কাদা। এই যে ঠাকুর, ওই দিকটা দেখি, আমার মুকুল এসছে দেখ গাছটাতে ঝেপে। হ্যাঁ হ্যাঁ তুলেছি তুলেছি, হ্যাঁ তুলবো। আরেকবারও আমার আস্তে আস্তে চলো, দেখে দেখে নিচের দিকে তাকিয়ে। ঝুমা মায়ের হাতটা ধর।
ধরতে হবে না, আমি কাপড় শাড়ি দেখে
এখানে সব মানুষের ইয়ে বেঁধে গেছে দেখ গাছটায়। হ্যাঁ এই আমাকে একটা ফটো তুলে দিবি তো দি। প্রথমবার একদম প্রথম বছর 108টা মন্দিরে ঢুকে ঢুকে আমি ইয়ে করেছিলাম, জল দিয়েছিলাম, বুঝলি? এই দেখো এইখান থেকে ঘুরে ওই যে গোল করে ঘুরে, এই যে পুরো রাউন্ড করে ঘুরে পুরো 108 মন্দিরটা, পুরো 108টা মন্দির আছে টোটাল।
তুই
অন্ধকার হয়ে যাবে এবার।
ঠাকুরকে দেখালি না?
আমাকে ধরো, আমার কপালে একবার ধরো, ভিডিওতে ধরো। বেরিয়ে গেলাম আমরা ফ্রেন্ডস, এই যে দেখো।